আজকের গল্প বৃদ্ধের চালাকি। একবার এক বৃদ্ধ ভদ্রলোক লোকাল ট্রেনে চেপে এক আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন। ঘন্টা তিনেকের রাস্তা বলে তিনি সঙ্গে নিয়ে আসা একটি বই খুলে পড়ছিলেন। কিছুক্ষণ পরেই ট্রেনের কামরায় 18-20 বছর বয়সী কয়েকটি ছেলে উঠল এবং যথারীতি তারা উচ্চস্বরে গল্পগুজব করতে শুরু করে দিল, যার ফলে বৃদ্ধ ভদ্রলোক কিছুতেই বইতে মনোনিবেশ করতে পারছিলেন না। দু একবার মুখ দিয়ে বিরক্তিসূচক শব্দ বের করেও কোনো লাভ হলো না। শেষে ভদ্রলোক এক ফন্দি আঁটলেন। তিনি মুচকি হাসি দিয়ে বললেন, ওহে ছোকরারা, তোমরা কি আমার একটা ধাঁধার উত্তর দিতে পারবে? সবাই একসঙ্গে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ বলুন, নিশ্চয় পারবো। ভদ্রলোক তখন বললেন, একবার 5টা হনুমানকে এক ডজন কলা দিয়ে বলা হলো সমান ভাগে ভাগ করে নিতে, কিন্তু শর্ত একটাই, কোনো কলাকে কাটা বা বিকৃত করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, হনুমানগুলো এক ডজন কলা কিভাবে সমান ভাগে ভাগ করলো? ছেলেরা এবারে ফিসফাস করে নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করলো। কেউ কেউ আবার চুপ করে বসে বসে মনে মনে ভাবতে লাগলো। দু একজন তো আবার রীতিমতো খাতা কলম বের করে বিভিন্ন রকমের ফর্মুলায় অঙ্ক কষা শুরু করে দিল। এদিকে ভদ্রলোক নিশ্চিন্তে মনের সুখে বই পড়তে লাগলেন। এরপর ঘন্টাখানেক পরে নিজের স্টেশন এসে যাওয়ায় ভদ্রলোক বই ব্যাগে ঢুকিয়ে সিট ছেড়ে উঠে পড়লেন। নামার আগে দরজার সামনে দাঁড়িয়ে বৃদ্ধ ভদ্রলোক জানতে চাইলেন, কি হ্যাঁ ছোকরারা, পারলে উত্তরটা? ছেলেরা সমস্বরে বলে উঠল, না দাদু, পারিনি। কি হবে উত্তরটা? ততক্ষণে বৃদ্ধ ভদ্রলোক ট্রেন থেকে নেমে পড়েছেন। পিছন ফিরে বললেন, পারবে কি করে, হনুমানগুলোও তো পারেনি। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।